দেখুন এই চাষি ভাই কত সুন্দর করে টমেটো চাষ করেছে, যেন আপেল ঝুলছে কাশ্মীরে। দেখুন ভাই দেখুন, জমিটা চাষ করেছে পরিপাটি করে চাষ যাকে বলে। লাভ লোকসান যাই হোক, এই চাষি যে উন্নত প্রযুক্তি দিয়ে চাষ করে এ থেকেই বোঝা যাচ্ছে। আপনারাও এইভাবে চাষ করবেন। ধন্যবাদ। দেখুন এই চাষি ভাই কত সুন্দর করে টমেটো চাষ করেছে, যেন আপেল ঝুলছে কাশ্মীরে। দেখুন ভাই দেখুন, জমিটা চাষ করেছে পরিপাটি করে চাষ যাকে বলে। লাভ লোকসান যাই হোক, এই চাষি যে উন্নত প্রযুক্তি দিয়ে চাষ করে এ থেকেই বোঝা যাচ্ছে। আপনারাও এইভাবে চাষ করবেন। ধন্যবাদ।